তো দেখো বন্ধুরা, আমরা ভাত খেতে বসি আর মোটামুটি রেডি হয়ে গেছি গা। তো কই যামু, বাড়ির যামু। অনেকদিন পরে দেহ বাড়ির যাইতেছি, তার লেগা মানে রেডি হইতাছি। তো মোটামুটি রেডি হয়ে রইছি। তো ভাতটা খাইয়া তারপর ড্রেসটা পরুম। তো দেখো বন্ধুরা, ড্রেসটা পরে লাইছি। তো আমার মেয়েও রেডি হয়ে গেছে গা। তো এখন আমরা যাবো গেটের সামনে গিয়ে গাড়ি লেগে অপেক্ষা করুম। তো চলো গাড়ির লেগে অপেক্ষা করি।
যে বাড়ির থেকে বাইরে গেটের সামনে দাঁড়ায় রয়েছি। তো বন্ধুরা কথা হয়েছে যে দেখো একটা সমস্যা এদিকে, মানে বাড়ি যাওয়ার সময় কোনো গাড়ি থাকে না, নাইলে অ্যাভেলেবেল গাড়ি মানে আসা যাওয়া করে, বুঝছো? এটা এই জায়গাটার মানে প্রবলেম হয়েছে এটা। তো যেদিনে আমি বাড়ি যামু ভাবি কিবা রওনা হই, সেদিন গাড়ি লেগে অনেকক্ষণ ওয়েট করতে লাগে, অনেকক্ষণ দাঁড়ায় থাকতে লাগে। তো ঘর থেকে বাইরে হয়ে যাবো গা বিশ পনেরো বিশ পঁচিশ মিনিটের মতো হয়ে যাবো গা। আয়া দাঁড়ায় রয়েছি কিন্তু কোনো গাড়ি নাই, মানে আগরতলার কোনো গাড়ি আইতেছে না, বুঝছিনি? এমনিতে কিন্তু অনেক গাড়ি যাইতেছে, কিন্তু আগরতলার কোনো গাড়ি আইতেছে না। আর যখন আমি বাড়ির থাকি তখন কিন্তু তোমার অনেক গাড়ি যা, আগরতলার অনেক গাড়ি। তো দেখা যাক একটা গাড়ি আইতেছে, যাইবনি, কোনো না কোনো রেসপন্স নাই। তো আরেকটা গাড়ি আইতেছে, কোনো রেসপন্স নাই।
এদিকে দেখো গাড়ির লেগে অপেক্ষা করতেছি, আর আমার মেয়ে আর তার বাবা কি করে। তো অপেক্ষা করতে করতে একটা গাড়ি আন মানে আমার হাজবেন্ড গিয়ে আনলো, তাও অটো। তো দেখো বন্ধুরা, অটোর মধ্যে উঠে গেছি। এখন যাবো উদয়পুর, উদয়পুরে গিয়া বাসে উঠুম।
ফাইনালি আমরা উদয়পুর আইছি, উদয়পুর আইয়া বাসে উঠছি। আর প্রচন্ড গরম, মানে পুরা ঘাইমা যেতেছি গা, অনেকটা গরম, অনেকটা গরম, অনেকটা।
তো বাসের মধ্যে বইয়া গেছি গা। তো দেখো বন্ধুরা, আমি শ্যুটটা অল্প অল্প করছি, কারণ মেয়ের লিয়ে তো এত শ্যুট করতে পারছি না, যতটুকু করছি তোমরা লোকে শেয়ার করতেছি। তো করতে করতে দেখো আমি বাড়িতে আয়া পড়ছি। এখন বাড়িতে আয়া আসতে আসতে পরে মা আনারস কাটতেছে। তো এটি আমরা গাছের আনারস, বর্দা ফাটছে, পায়রা আনছে, তো মা কাটতেছে, খামু। তো বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।